প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, একটি নবীন রাজনৈতিক ব্যবস্থার ভিত্তিতে জাতীয় ঐক্য গঠনের চেষ্টা চালাচ্ছেন তিনি। এর আওতায় অন্তর্ভুক্তিমূলক, অংশগ্রহণমূলক এবং বিশ্বাসযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হবে জানিয়ে তিনি আরও বলেন, সরকারের লক্ষ্য এমন একটি সমাজ গড়ে তোলা যেখানে প্রতিটি বাংলাদেশি শান্তিতে, গৌরবে, স্বাধীনতা এবং মর্যাদায় জীবনযাপন করতে পারবে। চকর মালিথা জানাচ্ছেন।
আসসালামু আলাইকুম।
জুলাই গণ অভ্যুত্থান ও তথ্য অনুসন্ধান প্রতিবেদন নিয়ে জাতিসংঘ আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি প্রফেসর মোহাম্মদ ইউনূস।
প্রতিবারই যখন ছবিগুলো দেখি আমি,
বক্তব্যে তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থান জাতির ইতিহাসে এক গভীর তাৎপর্যপূর্ণ মুহূর্ত।
যখনই আমার মধ্যে দেশ, যে দেশটা আমরা গড়তে চাই, এটা মুখের ভাষার একতা না, যেটা বললাম বলে গেলাম ওরকম না, গভীরভাবে যেখানে আসবে আমাদের তরুণরা শিখে আসবে এই দেশ একেবারে নতুন করে বানিয়ে আনতে হবে। এটা উপরই একটা প্রলেপ দেওয়ার পরিবর্তন না।
জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি কৃতজ্ঞতা জানান প্রধান উপদেষ্টা।
যে সংস্কার আমাদের দরকার সেই সংস্কার আরো গভীরের সংস্কার। আমাদের জাতির ভেতরে এমন কিছু রয়ে গেছে যেটা যত শাস্তি দিই, যত কিছু দিই, ওটা বোধহয় ওটার বীজ বোধহয় আমাদের মধ্যে থেকে যাবে। এই বীজ থেকে আমরা কিভাবে মুক্তি পাই, এটি আজকের জানার বিষয়, আমাদের চ্যালেঞ্জের বিষয়।
নির্বাচন নিয়েও কথা বলেন professor Mohammad Yunus।
We are working to build a broad national consensus around a renewed political system. These are not just words. These are something to be embedded in our heart. One that delivers inclusive, participatory, and credible elections. The goal is clear: to establish a society where all Bangladeshis can live in peace, with freedom, with dignity, and with pride. As we reflect on the past year, we remember those who gave their sacrifice, paved the way for a new chapter in our history.
প্রধান উপদেষ্টা বলেন, রাষ্ট্রের ক্ষমতা যেন আর কখনো তার নিজের জনগণকে দমন, স্তব্ধ বা ধ্বংস করতে ব্যবহৃত না হয়, সেজন্য বর্তমান সরকার কাজ করে যাচ্ছে।
Thank you all. Allah Hafiz.
Chakar Malitha, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।